আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা, ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি বুঝে গিয়েছেন যে কী নিয়ে আজকের এই ভিডিওটি হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, গ্রামীণ সিম সবাইকে দিচ্ছে 500 এমবি একদম ফ্রিতে। এটা গ্রামীণ সিমের একটি বোনাস অফার। তো সবাই কিন্তু এই ফ্রি এমবিটা পাইতেছে, এই জন্য ভিডিওটি আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। তো যাই হোক, গ্রামীণ সিম অর্থাৎ জিপি সিমে 500 এমবি কীভাবে এখন আপনারা ফ্রিতে নেবেন, চলুন আপনাদেরকে দেখিয়ে দেই। তো এর জন্য আপনারা কী করবেন, সরাসরি আপনাদের ফোনে ডায়াল প্যাডে চলে আসবেন। ডায়াল প্যাডে চলে আসার পর এখানে একটা কোড রয়েছে, যেই কোডটা ডায়াল করার ফলে কিন্তু আপনারা এই 500 এমবি একদম ফ্রিতে পাবেন। তো এর জন্য এখানে যে কোডটি আপনারা তুলবেন সেটি হলো *121*5855#। তো এই যে কোডটা দেখতে পাচ্ছেন, এই কোডটা তুলে জাস্ট আপনারা আপনাদের ফোনের যে গ্রামীণ সিমটা রয়েছে সেই সিমে আপনারা ডায়াল করে দিবেন। আপনার যতগুলো গ্রামীণ সিমেই থাকুক না কেন, আপনি সব সিমেই কিন্তু ফ্রিতে এই 500 এমবি পেয়ে যাবেন। দেখতে পেলেন এখানে কিন্তু আমাকে জানিয়ে দিচ্ছে you will get an SMS soon, অর্থাৎ SMS আমাকে কিছুক্ষণের মধ্যে পাঠিয়ে দেবে। এখানে দেখতেই পাচ্ছেন অফারটার কিন্তু SMS পাঠিয়ে দিয়েছে অলরেডি। আমি আপনাদেরকে দেখিয়ে দেই। এই দেখুন, এখানে এই নাম্বারে ফ্রি 500 এমবি, মেয়াদ 24 ঘন্টা, অর্থাৎ একদিন মেয়াদে কিন্তু আমি 500 এমবি কোডটা ডায়াল করার ফলে পেয়ে গেলাম আমার জিপি সিমে। এটা কিন্তু সফলভাবে চালু হয়েছে। তো আপনাদের যতগুলো গ্রামীণ সিম রয়েছে আপনি জাস্ট এই কোডটা ডায়াল করে দিবেন, তাহলে আপনি 24 ঘন্টার জন্য কিন্তু 500 এমবি একদম ফ্রিতে পাবেন। তো অফারটা কিন্তু 100% সবাই পাবেন, আপনাদের নতুন গ্রামীণ সিম হোক বা পুরনো গ্রামীণ সিম হোক, সকলেই এই অফারটি পাবেন। তো কারা কারা পেয়েছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন। আর অফারটা কিন্তু আমি আপনাদেরকে লাইভ প্রুফ মানে প্রমাণ সহ আমি নিজেই কিন্তু অফারটি নিয়ে আপনাদেরকে দেখিয়ে দিলাম।